সকালবেলা যখন আমি হাঁটতে বের হলাম, হঠাৎ করে আমার চোখটা পড়লো এই ফুল গাছের দিকে। অযত্নে জঙ্গলের দিকে কি সুন্দর ফুল গাছটি দাঁড়িয়ে আছে। ফুল যদি সুন্দর হয় তাহলে কিন্তু জঙ্গলেও শোভা পায়। আর আমাদের বাড়ি ঘরে যা কিছু আছে তাই দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু ঘরটাও অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যায় জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো ভোরবেলা হেঁটে চলে আসলাম বাসায়। এই দেখেন থালা বাসন পড়ে আছে, রাতে কাজ করিনি, এর মানে এটা। সিঙ্কে যদি সকালবেলা থালা বাসন, এর মানে রাতে আমি কাজ করিনি। বিভিন্ন কারণে কাজ করি না, সেটা আপনারা জানেন। আমার পরিস্থিতির জন্য আমি সবসময় সব কাজ করতে পারি না। আর এখানে যে কলমি শাকগুলো দেখছেন, এখানে এক বাঙালি আপার সাথে পরিচয় হয়েছে, উনি এই শাকগুলো আমাকে দিয়েছে। আমি তাকে প্রথমে একটা লাউ দিয়েছিলাম, তার বিনিময়ে সে আমাকে কলমি শাক দিয়েছে, সাথে করলাও দিয়েছে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এই যে ডিম পোস্ট করছি মেয়ের জন্য, মেয়ে স্কুলে যাবে, ওদের খাবারটা রেডি করে দিচ্ছি। তেল গরম না হতেই কিন্তু ডিমগুলো দিয়েছিলাম, ভেঙে চুরে চৌচি দেখতেই পাচ্ছেন। আমাদের এদিকে কিন্তু শীত পড়ে গেছে, মেয়ে জ্যাকেট পরে দেখেন চলে যাচ্ছে স্কুলে। সকাল আটটা পঞ্চাশে আমরা বের হই বাসা থেকে, আজকে আটটা পঞ্চান্নতে বের হয়েছে, আটটা আটান্নতে কিন্তু বাস আসে। তো বাসে করে কিন্তু সবাই যায়, ওই যে বাচ্চারা কিন্তু যার যার মতো করে যাচ্ছে। আর আজকে সকালবেলা একটু বৃষ্টিও পড়ছিল, তো ছাতা না নিয়েই কিন্তু যাচ্ছে সবাই। হালকা হালকা বৃষ্টি, ওরকম ভারী বৃষ্টি না।
আজকে যেহেতু যেতে পারিনি, কেননা আমার ছেলে কিন্তু কান্নাকাটি করছে, তাই আমি এই দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমার মেয়ের বাসটা যখন যাচ্ছে আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ছেলে মেয়েদের নিয়ে এই তো বাসার সামনে দাঁড়িয়ে আছি। আর গাছে দেখেন বেগুন ধরেছে, আর আমার ছেলে এই বেগুনটা নিয়ে কি যে অত্যাচার করে। কাজের ওপর যখন রাগ লাগে তখন কুচি কুচি করতে ইচ্ছে করে। তো আমার অনেক কাজের কথা মনে পড়ে এই কলমি শাকগুলো কুচি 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 করে কাটছি। যাই হোক, কোনো রকম কুচি কুচি করার পর এখন হচ্ছে এই বেগুন, টমেটো, আলু, পেঁয়াজ এগুলা কেটে নিলাম। মাছ রান্না করব। একটা কড়াইতে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মাছ দিয়ে দিলাম। এরপরে লবণ দিলাম, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য তেল দিয়ে এটাকে ভালো মতো আমি মেখে নেব। এরপর কিছুটা পানি দিয়ে এই তো চুলাটা অন করে নেব। এই রান্নার মাঝখানে আবার মুন্নির লাইভ খুঁজতে গিয়েছিলাম, আর লাইভে জয়েন করতে পারছিলাম না, আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এসে দেখি আমার শাকটা পুড়ে গেছে। নিচের পোড়া শাকগুলো আমি ফেলে দিয়েছি, ওপর থেকে যতটুকু ভালো ছিল অতটুকুই আমি পেঁয়াজ দিয়ে ভালো মতো বাগার দিয়ে নিয়েছি। তো লেকের পাড়ের মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে, এগুলো হাতে মেখে রান্না করলে এত মজা লাগে কি বলবো। আর এখানে যে তেঁতুল, এটা হচ্ছে ডালিয়াপুর মায়ের তেঁতুল। তো বাংলাদেশ থেকে এনেছিলাম, এখনও আছে অল্প অল্প করে। এগুলো যখন রান্না করি দেই, মানে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়িতে দেই, টক টক লাগে, ভালো লাগে। আবার খিচুড়িতেও দেই। এই তেঁতুল কেবল তেঁতুলই না, তেঁতুলের সাথে কিন্তু অনেক ভালোবাসাও জড়িত। তো কাকিরা খুব আদর করে আদর করে বাংলাদেশে যখন যাই, যার যার মতো সবাই কিন্তু আমাকে কিছু না কিছু দিয়ে দেয়। এগুলো আমি বাংলাদেশ থেকে আবার নিয়ে আসি গাঁটটি বেঁধে। গরম ভাতের সাথে আজকে হবে হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো এগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন বেসন দিয়ে ভেজে নেব। তো সকাল সকাল সবই রান্না হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি সকালবেলা আমার খাবার খেয়েছি। এরপরে এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, তো আমি একটু বাদাম খাচ্ছি।
সকালবেলা খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের আয়োজন হচ্ছে। আমার মেয়ে তো চারটা দশে চলে আসবে বাসায়, তো ও যাতে সঠিক সময়ে খেতে পারে তাই রান্না করছি। এখানে সাদা সাদা করে মাংস রান্না করছি, যদিও ও ঝাল পছন্দ করে আর ছোট মেয়েরা পছন্দ করে একটু সাদা সাদা খাবার, তো ওদের জন্যই আমি রান্না করছি হচ্ছে রোস্টের মতো করে। আর এখানে হচ্ছে একদম ঝাল ঝাল করে আমাদের জন্য রান্না করেছি মুরগি। আর সকালবেলা যে খাবারগুলো আছে দেখেন এখনও আছে অল্প অল্প করে, কুমড়ো ফুলের বড়া, তারপর হচ্ছে মাছটা খাই নেই, মাছটা রেখে দিয়েছিলাম সাইড করে। আর হচ্ছে এই ছোটো মা ছোটো মাছে মানে লেকের যে মাছগুলো সেটা চচ্চড়ি আছে। ডালও রান্না করেছিলাম, ভিডিও করা হয়নি। আমি ডাল ডাল রান্না করেছিলাম হচ্ছে টমেটো দিয়ে, সেই সাথে তেঁতুল দিয়েছিলাম একটু টক টক ডাল, আবার মেঝো মেয়ে পছন্দ করে। আমার কাজ করতে খারাপ লাগে না, ভালো লাগে। কিছু কিছু কাজ আমার একদম বিরক্ত লাগে, যেমন পাতিল থেকে বক্সে বা বাটিতে রাখা আমার খুবই বিরক্ত লাগে। মনে হয় খাওয়া তো হয়েই যাবে, আবার পাতিলেই থাকা, আবার একটা বাটি নষ্ট করবো, এরকম এরকম করে কিন্তু পাতিলেই আসলে খাবার বেশিরভাগ থাকে। এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন। রান্না বান্না শেষ, এখন আমি কিচেনটাকে ক্লিন করে নিব ভালো মতো। আমার রান্নাঘরে তেমন একটা ডিপ ক্লিন করতে হয় না, কেননা আমি প্রতিদিন না হলেও দুই দিন তিন দিন পর পর রান্নাঘর পরিষ্কার করি একদম সুন্দরভাবে। এছাড়া ক্লোজেটের ভিতরে যে সমস্ত মানে জার জুর এগুলাতে আছে বা পট আছে, এগুলো সব বের করে আমি রোদে দেই, রোদে দিয়ে মুছে আবার রেখে দেই। এখানে স্প্রে আর হচ্ছে সাবান দিয়েই কিন্তু আমি সব কিছু ক্লিন করেছি, যেহেতু আমার কিচেন রুমটা একদম হোয়াইট, তো এগুলা মেনটেন করতে খুবই কষ্ট। সাদা জিনিস আসলে নোংরা হয়, আর যদি অপরিষ্কার রাখি তাহলে দেখতে খারাপ লাগে। তো কিচেন রুমে কিছু নাই, এরপরে পরিষ্কার করে রাখি। আমার চোখে আমার খুবই ভালো লাগে, জানি আপুদের চোখেও খুব ভালো লাগবে। এখন আমি কিচেন রুমে ব্রেকফাস্ট করার যে টেবিলটা আছে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এটার উপরে যে কভারটা দেখছেন এটা কিন্তু বাংলাদেশের থেকে নিয়ে আসছিলাম অনেক আগে। এখানে আমি মানে টেবিলের ক্লথটা কিনি নেই, এটা যেহেতু আছে তাই ভাবলাম এটাকে ইউজ করতে থাকি, পরে কেনা যাবে। তবে লিভিং রুমের যে ডাইনিং টেবিলটা আছে ওই টেবিলের কভারটা আমি আমেরিকা থেকেই কিনেছি। আর এদিকে দেখেন আমার সিঙ্ক সহ রান্নাঘর পুরা চকচক করছে। তো আমি এগুলা সব করে নিলাম। এখন আমি একদম ফ্রি, আমার কাজ নেই আর। সাড়ে বারোটার মধ্যে যদি মনোযোগ দিয়ে কাজ করি আর বাচ্চারা যদি কোনো ঝামেলা না করে সেক্ষেত্রে কিন্তু কাজ দ্রুত করা যায়। আর এদিকে দেখেন পাতিলের বাহার, এগুলো আমি বক্সে করে রাখিনি, এরকমভাবেই সাজিয়ে রেখেছি। তো ভাবি তো খাওয়া হয়ে গেলে আবার একটু থাকে, এগুলো আবার বাটিতে রাখবো, এই জন্য রাখি নেই। অলসতা কাজ করে আমার, এই জিনিসটাই আমার অলসতা।
মানে বক্সে করে বা বাটিতে করে রাখি নেই, পাতিলেই রান্না করে রেখে দিই। এটা খারাপ অভ্যাস, চেঞ্জ হবে কিনা আল্লাহ জানে। তো এখানে বাচ্চার খাবারটা আমি নিয়ে নিচ্ছি, এখন ওদের খাওয়াবো। আর একটা এখনও বাজে নেই, একটা বাজলে ওদের গোসল করাবো। ওদের খাওয়ানোর পরে আমি গোসল করাই। আর এদিকে দেখেন আমার ছেলে কি করছে, এক পায়ে আমার ছোট মেয়ের জুতা, আরেক পায়ে একটা পুতুলের জুতা। সে ট্রাই করছে যে পুতুলের জুতাটা পরার জন্য। সকালবেলা তো হেঁটেছি, আমি একবেলা হাঁটি, আবার মাঝে মাঝে দুই বেলাও হাঁটি। দেখলাম বাচ্চারা সব ঘুমাচ্ছে, তাই ভাবলাম কিছুটা হেঁটে আসি বাইরে থেকে, ভালো লাগবে। আর সেজন্য একটু বাইরে বের হলাম। হাতে হাতে কাশফুল দেখলাম আর কাশফুলের ভিডিওটা করে নিলাম। এরপরে দেখি আবার জ্যোৎস্না আপুর ভিডিওতে কাশফুল আছে। আমি আপুকে আবার কমেন্টস করেছিলাম, আমিও আজকে কাশফুলের ভিডিও করেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।